আপনার মতো অযোগ্য লোকরে গোনার টাইম আছে ইউনূস স্যারের? উনি একাই 100। আপনি পররাষ্ট্র সচিব হওয়ার পর প্রধান উপদেষ্টার সাথে কয়টা সফরে গেছেন? অতীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সচিব সবাই এই সফরে যেত, এটি স্বাভাবিক, কারণ সরকার প্রধানের সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা ক্রুশিয়াল। তো আপনাকে কেন পাই নাই আমরা এই কাজে? নাকি আপনার গোমর ফাঁস হয়ে যাওয়ার ভয়ে আপনি সেখানে আসেন নাই? তো আপনার ছাড়া কি কিছু বাদ গেছে? বাদ যায় না। আপনার মতো অযোগ্য লোকরে গোনার টাইম আছে ইউনূস স্যারের? উনি একাই 100। ওনার টিম উনি নিজেই গড়ে তুলছেন, কিন্তু আপনার ব্যর্থতায় পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে ইররিলেভেন্ট হয়ে যাইতেছে সেটাই জাতির জন্য খুবই খারাপ। এটা তো আপনি বুঝবেন না, কারণ আপনি যা চাইতেছেন তা পাইছেন। এখন পরবর্তী সরকারের কাছ থেকে পাওয়ার জন্য লাইন দিচ্ছেন। এখন আপনি কইবেন আমি টাকা বেঁচেছি না যাইয়া। তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘের সাধারণ পরিষদে গেলেন তখন আপনি সাথে সাথে গেলেন না কেন? তিনি চলে আসার পরে নিজে একলা গেলেন কেন টাকা বাঁচাইতে? হ্যাঁ, আপনার কাজ কি তখন? একা একা হাতি ঘোড়া মারবার গেছেন?